আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম শাহিদুল ইসলাম, সাউথ কোরিয়া প্রবাসী, আঠাইশ বছর বয়স, ওজন উনসত্তর কেজি, উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। ঝুঁকে কিছু করে এরপর দাঁড়াতে গেলে মাজার মাঝখানে প্রচুর ব্যথা হয়। এই সমস্যা তিন থেকে চার বছর। আবার কোমরের পিছনের দিকে অথবা সামনের দিকে টান টান করে সোজা হয়ে দাঁড়ালে ব্যথা করে। এই ব্যথাটা শুধু মাজার মাঝখানেই হয়। বিদেশে বসে সেলাই মেশিনে কাজ করি প্রায় সাত আট মাস হয়েছে। বেশিক্ষণ বসে থাকলে আস্তে আস্তে ব্যথা শুরু হয়। মাজার মাঝ বরাবর প্রতিদিন দশ ঘন্টা বসে কাজ করতে হয়, যা অনেকটা কষ্টকর হয়ে পড়েছে ইদানিং। এখানে একটা ডাক্তার দেখিয়েছি, উনি এক্স রে দিয়েছিল, কিন্তু এক্স রেতে কিছু ধরা পড়েনি। সাত দিনের ঔষধ দিয়েছে দিয়েছিল, তাতেও তেমন কোনো লাভ হয়নি। এখন কি করতে পারি পরামর্শ চেয়েছেন। অবশ্যই আমি কিন্তু প্রবাসীদের নিয়ে প্রচুর ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন প্রবাসীদের আমাদের ডিপিআরসিতে স্পেশাল আমরা ছাড় দিয়ে থাকি, তাদেরকে আলাদা দেখি। এখন এটা নিয়ে অনেকের বাংলাদেশে যারা আছেন আপনারা হিংসা করেন, আপনারা এটাকে সাধুবাদ দেওয়া উচিত, হিংসা না করে এবং কিভাবে প্রবাসীদের আমরা ভালো চিকিৎসা দিতে পারি সেই দিকে আমাদেরকে উৎসাহ দিবেন। হ্যাঁ, হিংসা করে লাভ নেই। প্রবাসীরা বিদেশে গিয়ে টাকা পাঠায়, আপনার পরিবার চলে, দেশ চলে, সমাজ চলে, কষ্ট করে বউ বাচ্চা রেখে খেয়ে না খেয়ে, তাদের প্রতি আপনাদের আলাদা সহানুভূতি থাকা উচিত। আপনারা বাংলাদেশে অনেক ভালো আছেন, একজন ইনকাম করে দশজন চলেন, এটা বুঝতে হবে। আমি আলহামদুলিল্লাহ বিভিন্ন দেশ দেশ বিদেশে যাওয়ার সুযোগ হয়েছে, যাই, গেলে প্রবাসীদের অবস্থা দেখি, তাদের প্রতি আলাদা সিম্প্যাথি থাকতে হবে। আরো গোপন অনেক কথা আছে প্রবাসীদের ফ্যামিলি নিয়ে, সেদিকে যাচ্ছি না। এখন আসেন, আমার এই ভাই জি বলছে সাউথ কোরিয়া প্রবাসী শাহিদুল ইসলাম, আপনি বলছেন বসে থাকলে কাজটা হয়। এখন আপনি কি বাংলাদেশে কাজটা করতেন কিনা, আপনি কি অভ্যস্ত কিনা আমি জানি না। সবসময় সোজা হয়ে বসে কাজ করার চেষ্টা করবেন, টান টান হয়ে। আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখেন এই মেরুদণ্ডটাকে টান টান হয়ে। এখন যেহেতু আপনি সেলাই কাজ করেন, আপনাকে সামনে ঝুঁকি করতে হয়, তো ট্রাই করবেন অ্যাডজাস্ট করে নেওয়ার। যদি মেশিন অ্যাডজাস্ট করে নিয়ে টান টান হয়ে বসে কাজটা করা যায়, তাহলে এই সমস্যাটা আপনার অনেক অংশে কমে যাবে। আর যেটা হয় কি, ধরেন টানা এক ঘন্টা বসলেন, তখন পিঠে সমস্যা হতে পারে। এক ঘন্টা পর একটু দাঁড়ালেন, আবার বসলেন, দেখেন এই অভ্যাসটা করা যায় কিনা, সম্ভব কিনা। আবার কাজ শেষ, ধরেন সাত আট দশ ঘন্টা আপনি কাজ করলেন, কাজের পরে একটু হাঁটতে হবে, হাঁটার অভ্যাস অন্তত বিশ পঁচিশ মিনিট হাঁটবেন। তারপরে হচ্ছে যদি সম্ভব হয় বন্ধের দিনে সাঁতার কাটবেন বা রেগুলার সাঁতার কাটতে পারলে যদি সম্ভব হয় এই সমস্যা অনেকাংশে কমে আসবে। আমার ইউটিউবে যাবেন, ডক্টর শফিউল্লাহ প্রধান ইউটিউব চ্যানেলটা যাবেন, গিয়ে লিখবেন কোমর ব্যথার এক্সারসাইজ বা ব্যাক পেইন এক্সারসাইজ। আগে লিখবেন এভাবে back pain exercise, then doctor Shafiullah প্রধানকে সার্চ দিবেন, দেখবেন অনেক ভিডিও চলে আসছে। ওই ভিডিওগুলো দেখে দেখে ব্যায়ামগুলো করবেন। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন স্ট্রেচিং ব্যায়াম আছে, এগুলা করতে হবে। পানি খাবেন, কাজের ফাঁকে ফাঁকে পানি খাবেন। ব্যথানাশক ক্রিম বা মলম পিঠে দিতে পারেন, গরম সেক দিতে পারেন, কুসুম গরম পানিতে শাওয়ার নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, নিয়মিত ওই দেশে ক্যালসিয়াম ট্যাবলেট যদি কিনতে পাওয়া যায়, একটা করে টানা এক মাস খেয়ে দেখেন। Vitamin B one, B six, B twelve এগুলো কিনতে পাওয়া যাওয়ার কথা, প্রেসক্রিপশন লাগে না। একটা করে দুবেলা এক মাস খেয়ে দেখেন আর নিয়মগুলো মেনে চলেন, ইনশাল্লাহ আশা করি কমে যাবে। তারপরে যদি না কমে, আপনি আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন কাউকে ঢাকা আমার চেম্বারে ডিপিআরসিতে পাঠাবেন। আমি ভিডিও কলে আপনাকে আরো কিছু চিকিৎসা পরামর্শ দিব ইনশাআল্লাহ। আপনি ভালো থাকেন, প্রবাসীরা ভালো থাকে থাকুক এটা আমি চাই, এবং দেশের বৈদেশিক মুদ্রা নিয়মিত আসুক এবং প্রবাসীদের সাথে আপনারা সবাই ভালো আচরণ করবেন। ধন্যবাদ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।